কত হয়েছে বাইকটা? 1,11,000 নি? গরু তো তরতাজা আছে। স্টপও থামলে জিজ্ঞাসা করা যাইব। 1 লাখ 20-30 করে তো আর কথা। কত হইল ভাই গরু? কত হইছে? আড়াই নি তো এটা। ঠিক আছে, আইডিয়া খারাপ না আমার। বন্যা কোনো নৌকা নাও কিনো বন্যা থাকবো। এক ধরনের সমাজ বারণ ইটা কইবা পশু সব হত্যা করিল যায়, জীব হত্যা পাপ, Kurbani Eid উচিল্লায় গরু খাটো হয়ে যার, ছাগল ধ্বংস করা হয়ে যায়, গরু ধ্বংস হয়ে যায়। দেখতে দেখতে আবার পানি বাড়ি গেল। এখন পুরাপুরি নদী বিপদসীমার উপরে। আর এমনিও পানি কমছিল না, রাস্তার নিচে নামছিল পানি। এখন প্রতি সেকেন্ডে পানি বাড়ে। আমরা রাস্তা রাইতে রাইতে মনে হয় উঠে দিব পানি। একটা আগামীকাল Eid, এর মাঝে পানি বাড়ের, নানান এটা সমস্যা আমাদের আছে। চকুর উপলক্ষে পানি বাড়ি যার। যতক্ষণ উনরাম আজকে মোটামুটি মানে লিমিটের ভিতরে আছে, মানুষ এখনো গরু লইয়া বাজারও যায় না। অনেক বিক্রেতা হলে যারা আছেন এরা বিক্রি করছে না, একটু দাম পাওয়ার আশায় চাইছিল যে আগের দিন গুট্টা মারবো। এখন মনে হয় এবার আর গুট্টা মারতা পারতা না, কারণ হয়েছে গিয়া মানুষে সব বেশিরভাগ মানুষে এলাকা থেকে কিনে দিছে। আর গরুর চাহিদা যেলা আছে এবার সংখ্যাও বেশি গরু, এলাই গরু শর্ট না এবার। আর প্রতি এলাকাত মানুষে গরু গরু ফালছেন গরু, যেহেতু গরুর দাম বাড়ায় মানুষে গরু ফালার প্রতি একটু খেয়াল হয়েছে, বিশেষ নজর দিচ্ছেন, যার কারণে এখন মানুষে গরু ফালে। আর গরু ফালার কারণে গরুর দেশি গরুর সংখ্যা বাড়ছে। আর পাইকার হলে যে সিন্ডিকেট তৈরি করিয়া চাইন যে মানে সংকট তৈরি করতা, প্রাকৃতিকভাবে দেখাই তাদের সংকট তৈরি হয়েছে, মানে তারা নিজে নিজে তৈরি করিয়া কই তাদের সংকট। আসলে এই সিস্টেমটার এবার তারা এত নাই, কারণ মানুষের যে খুচরা গরু যেগুলা নর্মালি যে ফালা গরু ওগুলাও মানুষের চাহিদা মিটাইলার। এর লাগে এবার পাইকারের উপরে নির্ভরশীল না, তারা যে কৃত্রিমভাবে, যেটা কৃত্রিমভাবে যে সংকট তৈরি করতা, এই সংকটটা তৈরি করতে পারা না। যেটা গরু মানুষে ফালরা ওলা ফালরা ফাল দিয়া যায়, তাইলে গরুর সংকট কোনো সময় হইতো না। আমরা চাই যারা ফালে তারাও দাম পাওক, আর যারা কিনে আনে তারাও ন্যায্য মূল্যে তারা নেওক। একবারে কেউ লাভ করার দরকার নাই। অতিরিক্ত যদি বিক্রেতায় লাভ করে তাহলে ক্রেতা মরবো, আর যদি ক্রেতায় লাভ করার যায় তো বিক্রেতা মরবো। ঈদের আগের দিন সবও যারা কুরবানি দিতে পারবা সামর্থ্যবান আছেন তারা গরু লইয়া, গরু কিনা, গরু বিষয় লিয়া ব্যস্ত। আর যারা সামর্থ্য নাই তারাও ব্যস্ত, কারণ সামর্থ্য যারা নাই তারাও তো গরুর একটা অংশ পাইবা তারা। অতএব সবারও একটা আশা যে একটা দিন গরুর মাংস খাইমু, কারণ গরুর মাংসর যে দাম নর্মালি কেউ কিনিয়া খাওয়া আসলে অকল্পনীয়। এটা কোনো অনুষ্ঠান উৎসবে খাইলে খাইতা, নর্মালি যে ভাত মাছর লাগাল জেলা খাইতা ইলা খাওয়া সম্ভব নাই। সবারও একটা আশা থাকে যে Kurbani Eid আইলে খাইমু। তো সমস্যা হইল গিয়া আমরা কুরবানির ঈদও মানুষের যদি সবাই সুন্দর করে বন্টন করে তাইলে আসলে সবও যে দিছে না সেও বালা পাইব, কিন্তু সবাই সমান নাই। অনেকেই আছে ফ্রিজ ভরার। তো দেখলাম কালকেও গরু আইবার আগে ওখানে ফ্রিজ কিনে দিছেন, মানে Kurbani একটা হোক আগে গরু ফ্রিজে রাখতাম, ও চিন্তা অনেকেরও থাকে, সবার না। যারা এইরকম চিন্তা করেন তারা তো অবশ্যই কুরবানি মন মানসিকতা নিয়ে তারা দেন না, তারা নিশ্চয় গরু খাওয়ার লাগেও দেন। অবশ্যই তো খাইবা, যে কুরবানি দিব তার তো একটা বাট আছে, একটা অংশ আছে, আত্মীয় স্বজনের একটা অংশ আছে, পাড়া প্রতিবেশী গরিব দুঃখী তারা একটা অংশ আছে। তিনটা ভাগ করা হয়, তিন ভাগে মাংস বন্টন করা হয়। তো আপনি যে অংশ পাইরা আপনার অংশ আপনি খাওয়া সমস্যা নাই, ফ্রিজে রাখুক না খাওয়া এগুলো আপনার ব্যাপার। জানি না কত দিয়ে কিনছেন, কারণ এই যে সাইজের গরু, এই সাইজের গরু আমি বাজারেও দেখছি বা যারা কিনছে তারা মতে দেখছি 65,000-এর ভিতরে ওই টাইপের গরু। আর এটা কি বড় হইলে 70, 75, 80 হাজার টাকা। আর বেশিরভাগ মানুষের এবার বাজেট 70-এর ভিতরে হিসাবে ও টাইপের গরু কিন্তু বেশি মানুষে কুরবানি দিরা। নদীর পানি বুঝরানি কোন অবস্থা হয়েছে, এবারে ফুলিয়া উঠে যে পানি বাড়া বাড়ে কি তো হইব খে জানে, এটা তো নয়া করে পানি আইছে আবার। গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান আমরা আছি মানে জায়গাতে কুশিঘাট এলাকা। ইনো দেখো আপনার এত কাতি বা 12 মাস বন্যা থাকে, গাত হয়ে গেছে, গাত হইয়া এবার অবস্থা খারাপ। এখানে আর সিটি কর্পোরেশনের ভিতরে এখানে আর কেউ দেখইন না। এই জায়গাটা সিটি কর্পোরেশনের ভিতরে করে মনেও হয় না। কি জাত পানি না, 12 মাস পানি থাকে, মানুষের যে কষ্ট হয়। আমরাও তো গাড়ি লিয়া যাই, সিএনজি মেনজি আটকি যায়, মোটরসাইকেল লিয়া গেলে সারা শরীর ভরি যায় পানি ছিটায়। বন্যা কোনো নৌকা নাও কিনো বন্যা থাকবো।
এখান বন্যার একটা মহা জায়গা, আল্লাহ সিপাই সাবাই যাওয়া লাগে, ছাড়া উপায় নাই। দেখুন আমরা কর্তৃপক্ষ যদি দেখুন তো ভালো হইল না, তা দেখেও তারা দেখুন না। তবে এখানটা দেখা দরকার। আমরা বর্তমান মেয়র সাহেব একটু নজর দিলে এই সাইডখানটা হয়ে গেল না, একটা ভোগান্তির শিকার হওয়া লাগে। এখান তো আহামরি এমন বেশি জায়গা নাই, করলে সুন্দর করে করিলে হয়ে গেল না। ও আরো কতখান কুশিঘাটটা কি আঁকি, ও কুশিঘাটের সাইডে গাজী বুড়া নদীর সড়ক কতখান জায়গা ও ন, ওখানটা ঠিক করিলে একটু শান্তি। আর সিটির ভিতরে ঢুকলে তো নিয়ম হইল গিয়া এটা খরচ হইতো, সিটির কাম তো সকাল হয়, এখন যদি আও হয় না তো সমস্যা। বিষয় হইল গিয়া Kurbani Eid আইলে এক ধরনের সমাজ বারণ, ইটা কইবা পশু সব হত্যা করিল যায়, জীব হত্যা পাপ, Kurbani Eid উচিল্লায় গরু খাটো হয়ে যায়, ছাগল ধ্বংস করা হয়ে যায়, গরু ধ্বংস হয়ে যায়। ই এক গুরু ফেসবুকত লেখালেখি আরম্ভ হয়ে যায়। তা হইলা গিয়া নাস্তিকও কোয়া যায় নাই, তার এটা ধর্ম বিদ্বেষী। কারণ নাস্তিক যারা, এরা আসলে মানুষের ধর্ম নিয়ে খুচাখুচি করে না, তারা ধর্ম পালন করে না, অন্য কেউ করলে এরা বাধা দেয় না, এরা হইল নাস্তিক। আর ধর্ম বিদ্বেষী এরা আইছে আছে এক ধরনের, এরা দেখবা আপনি এক ধর্ম পালন করা হোক যে কোনো ধর্ম, আপনার ধর্ম পালন করতে তারা দেখবেন তারা সমস্যা। ও যে আমরা ধর্ম, আমরা কুরবানির গরু ছাগল উট দুম্বা কুরবানি করার জায়েজ আছে, হুকুম আছে, জায়েজ নাই হুকুম আছে এটা করার, তারা এতে সমস্যা যে পশু হত্যা করায়। অথচ ইটাই কিতা করবা, তারাও দেখবা এনে হোটেলে গেলে চিকেন ছাড়া আর মাটন ছাড়া বালা কোনটা হামায় না, আর কিচ্ছু হামায় না, খাইলেও কইবা চিকেন দেও আর মাটন দেও, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি, তো ইটা কিতা দিয়ে হয়, ইটা কিতা সবজি দিয়ে হয়নি, ইটা দিগু খাইবা। ফায়ার সার্ভিসর র গেল, ফায়ার সার্ভিস হয়ে গেল, বুঝলাম না। ফায়ার সার্ভিস হইতো ফায়ার সার্ভিস সে রস ররে বউ বানাই লিছে গরু ছাগল। ও আর ওটা কত হয়েছে বাইকটা? 1,11,000 নি? গরু তো তরতাজা আছে, 1,11,000 দিল হইছেন ভাই।
ইন্ন এক বন্যা রাস্তা ভাঙ্গি দিতা, গাড়িখান দইলে হালকা হালকা ইউ পানি আইয়া বড়ি যায়, কিন্তু যাওয়ার জায়গা নাই, ড্রেন লোড। গরুর লগে টিন, গরুর লগে হাত করা নিতা টিন। ও আর একটা গরু যার এগু মেবি 55 থেকে 60-এর ভিতরে। ও আর ওটা কত হয়েছে বাইকটা? 1,11,000 নি? গরু তো তরতাজা আছে। 1,11,000 দিল ভাই, 1,11,000। 1,11,000 হইলে খারাপ হয়েছে না? অন্য দেখলাম গরু কটা বইছে, ও আছে কয়টা। এরা বড় বাজারও নিছই না, অন্য লইয়া বইছই না, বিক্রি দিব অবশ্য। কিন্তু রাইত হইব খেলা, হয় কমব না হয় বাড়ব, বাড়ার সম্ভাবনা এবার কম দেখলাম। ইন্ডিয়ান গরুও প্রচুর নামছে লাইসেন্স ছাড়া দেখা যায় বাজারও গেলে। আর বাংলাদেশি গরু তারা আছে, দেশি গরু অনেক গরু আছে। ও দুইটা দা গরু, এই দুইটা দাম কত হইল দেখি, দেখি করবো চাই। আমার কাছে লাগে তো এটা লাগর উপরে 1,20,000-30 করি পিস। স্টপও থামলে জিজ্ঞাসা করা যাইব। 1,20,000-30 করে তো আর কথা। কত হইল ভাই গরু? কত হইছে? আড়াই নি তো এটা। ঠিক আছে, আইডিয়া খারাপ নাই আমার। আমি 1,20,000-30 হয়েছি, 2.5 লাখ দয়টা যদি 2.5 লাখ হয় তে 25 করে পড়ছে, 1,25,000 করে। বাকি একটা আইডিয়া হয়ে গেছে, গরু 2-3 দিন বাজারও গিয়া দেখায় একটা আইডিয়া পাইছি। আড়াই ঠিক আছে।
আইলাম শাহপরান সেতুত। ইনো প্রচুর মানুষ আইন, রোজা Eid শুক্রবার হইলে মানুষের রোজা তাত বোয়া যায় না, ওলা অবস্থা, মানুষ আর মানুষ। অন্য গরুর বাজার বইছে, দুদিন ধরে দেখলাম এলাকা মানুষ আইরা আইয়া দাম দর করা নিরা, খারাপ নাই। ও আছে ন, মাঝারি সাইজের বালা গরু আছে। দুইটা পিকআপের মাঝে একটা খালা একটা সাদা, সাদাটা ছোট, খালাটা একটু বড় লাগে। চাচা কত হয়েছে দাম? 1.10 নি দয়টা হইছে, খারাপ হইছে না। 1.10 হইলে 55 করে পড়ছে। আর বেশিরভাগ মানুষে হলো মাঝারি সাইজের গরু কিনের, দুইটা, যার সামর্থ্য আছে দুইটা কিনের, একটা কিনা থাকি দুইটা কিনা লাভ মনে হয় আমার কাছে মনে হয় একটাও, কারণ একটা একটু বড় গরু হইলে তার আবার ডিমান্ড থাকে বেশি, দাম বেশি থাকে, বিভিন্ন নাম দিয়া যায় খান আর পরিমাণের নাম দিয়া <laughs> বেশি বাদে ছোটো করিলে নামও নাই, খাম বেশি। মাঝারি সাইজের গরু ওটাও বালা, নিজে ফাল্লা 4-5 দিন ফাল্লিয়া খাবাইলাই এইটাও। ও দোকানের রাস্তার মাঝে ফেনা, অত এই ফেনা কিন্তু কেউ সাফ করে দেয় না, মানুষের রাস্তাঘাটের লাগে কোনো মায়া নাই, এইটা কেউ সাফ করে দেয় না। বাঙ্গে যাও কি রাস্তা পরে মানববন্ধন কর্ম চিল্লাইমু, সরকারে রাস্তা দিল না, কিন্তু সরকারে রাস্তা দেওয়া বাদে রাস্তা আর মেনটেনেন্স করার লাগে কেউ নাই, খালি সরকারে করলে হয়েছে, নিজে করতাম নিজের কোনো দিও নাই। আর ওটাও 55 থেকে 60 বা সর্বোচ্চ 62। আর সবাই ভালো থাকুকা, সুন্দর করে Eid উদযাপন করুকা, ও কামনা রইল। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।